আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে বেলে মাছ, খসল্লা মাছ এগুলো ও তানিশার বাবা বাজার থেকে নিয়ে আসছে। এই যে আমি আলাদা করতেছি খসল্লা মাছগুলো। নানান রকম মাছই আছে, ট্যাংরা মাছ। এখন মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে একটা প্যানে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দিব রসুন কাটা, তারপরে আদা বাটা। মিক্সড করে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে লবণ দিয়ে নিলাম, কাঁচামরিচ পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো সুন্দরভাবে এই যে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো ছেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মাছটা মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এখন ঢেকে দিব। এখন দিয়ে দিব ধনে পাতা। আবার ঢেকে দিব। এই তো হয়ে গেল আমার বেলে মাছ ভুনা। এভাবেই আমরা বেলে মাছটা ভুনা করে খাই। আপনারাও বাসায় খেয়ে দেখবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।